নমস্কার, এমসি অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানাই এবং নৃসিংহদেবের কৃপায় সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি নৃসিংহদেবের কাছে। আজকে আমরা জানব দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মেষ রাশির স্বাস্থ্য, প্রেম, শিক্ষা, বিবাহিত জীবন, কর্মজীবন, চাকরি জীবন কেমন যাবে, এইটা নিয়ে আমরা জেনে নেব। তার আগে বলি, আপনাদের ভালো লাগলে অবশ্যই দেখুন, কেটে বা টেনে টেনে দেখবেন না, কাটবেন না, টেনে টেনে দেখবেন না, পুরাটাই দেখুন। আপনারা দেখুন এবং আপনারা আমাদের আমার পাশে থাকুন, যাতে আরও নতুন নতুন পরবর্তীকালে ভিডিও দিতে পারি। এই জন্য আপনারা পাশে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। হ্যাঁ, আজকে জেনে নেব দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মেষ রাশির সমস্ত জ্যোতিষরাই প্রেডিকশান করছে, তাই আমিও করছি। এটা হয়তো অনেকের নাও ফলতে পারে, আবার অনেকের হয়তো একাংশ ফলে যেতেও পারে, কারণ এটা একটা গোচর বিচার। আপনার জন্মকুণ্ডলীর যে গ্রহ আছে তাদের গোচর বিচার, সেই বিচার অনুযায়ী দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মেষ রাশি, যাদের অ এবং ল, এ এবং এল দিয়ে যাদের নাম শুরু, তাদের স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, খুব একটা খারাপ যাবে না। মেষ রাশি পেটের প্রবলেম থাকতে পারে, পেটের পেন হবে, পেটের যন্ত্রণা হবে, পেটের ব্যথা হবে, মাথার যন্ত্রণা হবে, হঠাৎ হঠাৎ মাথা ধরে যাবে, মাথা যন্ত্রণা হবে, মাথা ভার হবে এবং চোখের প্রবলেম হতে পারে, চোখের যন্ত্রণা হবে। যদি হয় অবশ্যই কোনো জ্যোতিষের কাছে নয়, ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। এবং অনেক সময় আপনাদের যে গুরুজনরা রয়েছে, সেই গুরুজনদের শরীর অনেকটা হয়তো ভালো যাবে না। আবার ঠিক তেরো থেকে ছাব্বিশ, তেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশের পর থেকে দেখবেন গুরুজনদের শরীরটা অনেকটা হয়তো খারাপের থেকে ভালো হচ্ছে, অনেকটা উন্নতি হবে, তাদের শরীরের উন্নতি হতে পারে। এবং এই সময়টাই তেরো থেকে ছাব্বিশ, তেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি খুব সতর্ক থাকবেন, কারণ আঘাত পাওয়া থেকে সতর্ক থাকতে হবে, গাড়ি থেকে পড়ে যাওয়া থেকে সতর্ক থাকতে হবে, উপর থেকে পড়ে যাওয়া থেকে সতর্ক থাকতে হবে, অ্যাক্সিডেন্ট থেকে সতর্ক থাকতে হবে। হঠাৎ আঘাত, হঠাৎ অ্যাক্সিডেন্ট, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হঠাৎ লেগে যেতে পারে, খুব সতর্ক থাকতে হবে। গাড়ি ঘোড়া যখন উঠবেন বা চড়বেন খুব সতর্কভাবে অবশ্যই চলবেন, আমার মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি। এবং প্রেম কেমন হবে, মেষ রাশির প্রেম কেমন হবে? বারোই ফেব্রুয়ারি থেকে বা অর্থাৎ এক থেকে বারোই ফেব্রুয়ারি অবধি মোটামুটি চলবে এবং বারোই ফেব্রুয়ারি থেকে অবশ্যই প্রেমের নতুন একটা সংলাপ তৈরি হবে, নতুন একটা পর্যায় শুরু হবে। যাদের নতুন প্রেম হচ্ছে তাদের আরও দৃঢ়তা তৈরি হবে এবং যাদের প্রেম ভেঙে গেছে তাদের প্রেম ফিরে পাবেন। এবং অনেক ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, আপনাদেরকে ষোলো থেকে কুড়ি তারিখ খুব সতর্ক থাকতে হবে, কারণ ঝামেলায় জড়িয়ে যেতে পারেন এবং ভুল বুঝাবুঝি আপনাদের মধ্যে হবে। যারা প্রেম করছেন, যে সমস্ত জাতক জাতিকারা বা এবং আমার বন্ধু বান্ধবীরা যারা প্রেম করছেন, তাদেরকে খুব সতর্ক থাকতে হবে, কারণ আপনার রাগের মাথায়, আপনার হঠকারিতার সিদ্ধান্তে একটা ভুল ঝামেলা তৈরি হবে, ভুল বুঝাবুঝি তৈরি হতে পারবে এবং আপনারা ইগোটাকে একটু কম করবেন। মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলছি, ইগোটা কম করবেন, নাহলে কিন্তু আপনাদের প্রেমের সংঘাত আসতে পারে, প্রেম ভেঙে যেতে পারে এবং আপনাদের পরিবারের মধ্য দিয়ে আপনাদের গোপন কথা, গোপন প্রেম, গোপন রহস্য, গোপন বিষয় আপনার পরিবার দ্বারা প্রকাশ পাবে এবং পরিবারের দ্বারা ঝামেলাও তৈরি হতে পারে। সতর্ক থাকতে হবে আপনাদেরকে। এবারে চলে যাচ্ছি শিক্ষা। যারা শিক্ষার্থী বন্ধু রয়েছে, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী রয়েছে, তাদেরকে বলবো অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করো। এই মেষ রাশি অবশ্যই সাকসেস আসবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের এবারে অবশ্যই আপনাদের পরেই রেজাল্ট থাকবে এই ফেব্রুয়ারি মাসটা। যারা উচ্চশিক্ষায় যেতে চাচ্ছ তাদের কিন্তু উচ্চশিক্ষায় বাধা হতে পারে, প্রেমের ঝামেলা পড়ে হয়তো বাধা হতে পারে। এবং যারা হচ্ছে চোদ্দের চোদ্দ তারিখের পর থেকে আপনাদের মন বিচলিত হবে। আপনাদের যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চলেছেন বা বাইরে যারা যাবার সুযোগ করছেন, অবশ্যই এই মাসটায় বাইরে সুযোগ হবে। বাইরে উচ্চশিক্ষার জন্য জায়গা অ্যাডমিশানের জন্য বা বাইরের দামি কোনো স্কুলে আপনি অ্যাডমিশান পাচ্ছেন না, এই ফেব্রুয়ারি মাসে অবশ্যই পাবেন। কিন্তু আবার এটাও সতর্ক থাকতে হবে, আপনারা কিন্তু প্রেম প্রেমজনিত জায়গায় যাবেন না। উচ্চশিক্ষা যারা বা বিদেশে যারা ডাক্তার মেডিসিন নিয়ে পড়াশোনার চেষ্টা করছেন তারা সতর্ক থাকবেন, ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, ফলে উচ্চশিক্ষায় বাধার সৃষ্টি হতে পারে। ফেব্রুয়ারির সেকেন্ড উইক থেকে অবশ্যই ভালো যাবে শিক্ষার্থীদের জন্য। এবার চলে যাচ্ছি বৈবাহিক জীবন কেমন যাবে। বৈবাহিক জীবন, বিবাহিত জীবন খুব ভালো যাবে, খুব খারাপ একটা দেখা যাচ্ছে না প্রথম সপ্তাহটা, কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকে খুব সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবন আপনার রেগে যাওয়ার ফলে আপনার দাম্পত্য জীবন ভেঙে যেতেও পারে, ডিভোর্স পর্যন্ত হতে পারে। খুব সতর্ক থাকতে হবে, আপনি রেগে যাবেন না, আপনার স্ত্রীকে বুঝতে হবে এবং আপনার স্ত্রীকে আপনাকে বুঝতে হবে। রাগান্বিত হবেন না এবং হঠকারিতা হবে না এবং বিশ্বাস হারিয়ে ফেলবেন। স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে বিশ্বাস হারিয়ে যেতে পারে এই ফেব্রুয়ারি মাসটার সেকেন্ড উইকের থেকে। এবং যারা যে সমস্ত আমার বন্ধুরা বিয়ে করেননি, বিয়ে করবে বলে ভাবছেন, প্ল্যান করছেন, বিয়ের প্ল্যান করছেন, যোগাযোগের প্ল্যান করছেন, অবশ্যই ফেব্রুয়ারি সেকেন্ড উইক থেকে আপনারা বিবাহের প্ল্যান করুন, বিবাহের যোগাযোগ রেডি করুন। অবশ্যই আপনি হঠাৎ করে আপনার বিয়ে হবে, হঠাৎ করে ডেট ফাইনাল হবে, হঠাৎ করে আপনার কিন্তু সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে একটা মাঙ্গলিক অনুষ্ঠান হবে। বিবাহ হঠাৎ করেই আপনার মেষ রাশির জাতক জাতিকাদের হবে।
এবং যে সমস্ত আমার বিবাহিত বন্ধুরা রয়েছে তাদের অনেকদিন সন্তানের আশায় রয়েছেন, অনেক কিছু চিন্তা করছেন, চিন্তা করার কোনো কারণ নেই। ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখের পর থেকে প্ল্যান করুন সন্তান নেবার, অবশ্যই নতুন প্রজন্ম আসতে চলেছে এবং সন্তান প্রাপ্তিরও যোগ রয়েছে। এবারে চলে যাচ্ছি কর্মস্থান। কর্মস্থান অবশ্যই ভালো। কর্মযোগ যারা বেসরকারি করছো তাদের হয়তো অতটা উন্নতি নেই, হয়তো কর্মস্থানে হয়তো সমস্যা তৈরি হতে পারে। যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য বলছি, আপনার পদ।